আজকের adina masjid মালদা জেলায়, খবর পেয়েছেন? খবর পাননি? 759 বছরের আগের মসজিদ। যারা উত্তর দিনাজপুর মালদা জেলায় গেছেন, এখনই নেট খুলে adina masjid খুঁজে দেখুন। 750 বছর আগে যখন আমাদের দেশে সালতানাত ছিল, সেই সময় মুসলমানরা রাজত্ব করেছিল কোরআন সুন্নাহ দিয়ে। সেই সময়ের মসজিদ মালদা জেলায় একদম 34 নম্বর জাতীয় সড়ক থেকে একটুকুনি ভিতরে গেলেই দেখবেন আদিনা বলে একটা বিশ্ববিখ্যাত মসজিদ আছে। 750 বছরের মতো, 650 বছর যার বয়স। মালদা জেলায় মুসলমানদের সংখ্যা বেশি। এই মালদার আদিনা মসজিদে গতকাল সকালে দেখলাম একজন সাধু নামধারী ভণ্ড পাপিষ্ট আরএসএস এর এজেন্ট, ভারতবর্ষের শত্রু, যারা সোনার বাংলাকে আগুন লাগাতে চায়, বাংলায় শান্তি যারা চায় না, সেই রকম একজন সাধু নামধারী গিয়ে এই আদিনা মসজিদের মধ্যে প্রবেশ করার অনুমতি চাইলো এবং বলছে এখানে শিবের লিঙ্গ আছে। এটা কি করে বলতে পারে? এটা তো গুজরাট নয়, এটা তো আসাম নয়, এটা তো ত্রিপুরা নয়, এটা তো শান্তির বাংলা। যে বাংলায় হিন্দু মরে গেলে মুসলমান কাঁদি, মুসলমান মরে গেলে হিন্দুরা এসে কাঁদে। কাঁদে না? কাঁদে না? এই বলেন না, কাঁদে। আমি নিজে চোখে দেখেছি, আমার বাড়ির কাছে শ্মশান আছে বারুইপুর, অনেক হিন্দু মরে গেলে মুসলমান গিয়ে লাশ পুড়িয়ে দিয়ে সহযোগিতা করে, করে না? করে না? আবার এটাও দেখেছি অনেক মুসলমান মারা গেলে অনেক হিন্দু এসে জানাজার নামাজ না পড়তে পারুক, এসে চোখের জল ফেলে। আর হিন্দু জানাজার নামাজও আমি পড়তে দেখেছি। যদি বলেন কোথায়? 2013 সালে 28শে ফেব্রুয়ারি রুহুল কুদ্দুস সাহেব মাওলানা মরহুম ঘুটিয়ারি গুলি করে মারা হয়েছিল সন্ত্রাসীরা, মনে আছে? হেড়ো মার কাছে মনে আছে? তার জানাজায় আমি শরিক ছিলাম। আমাদের ক্যানিংয়ের যখন ওই এমএলএ ছিল, ওর নামটা কি ভুলে যাচ্ছি, না পরেশ নয়, আগে ছিল শ্যামল মণ্ডল। শ্যামল মণ্ডলকে দেখেছি রুহুল কুদ্দুস সাহেবের জানাজার নামাজ পড়তে। আরে অজু থাকার গোসল না থাক, আল্লাহ রসুল্লাহ মানুক আর না মানুক, তার কাছে জানাজাটা বড় ফ্যাক্ট নয়। ব্যাপারটা হচ্ছে বাংলাটা হচ্ছে শান্তির বাংলা। কিসের বাংলা? জোরে বলেন, শান্তির বাংলা। তাহলে এই রকম একটা বাংলায়, যে বাংলায় হাজার হাজার মসজিদ মাদ্রাসা দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, যে বাংলায় মন্দির দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, এমনও জায়গায় মসজিদে আমি গিয়ে জলসা করে এসেছি যে এলাকায় একটাও মুসলিম নাই, কয়েকটা ঘর মুসলিম, বাদবাকি সব হিন্দু, আর গ্রামের হিন্দু পাড়ায় একটা মসজিদ। কই এরকম মসজিদ তো কোনোদিন আজান দিতে মানা হয় না। আবার এমনও জায়গায় আছে গোটা গ্রামে কোনো হিন্দু নাই, পুরো মুসলিম এলাকা, তার মাঝখানে একটা দুটো হিন্দু, সেখানে মন্দির আছে, কেউ কোনো মুসলমান বাধা দেয় না। সেটা আমাদের সোনার বাংলা। আলহামদুলিল্লাহ বলবেন না?
এই বাংলার মধ্যে এই আদিনা মসজিদকে কিভাবে তারা বলতে পারছে আদিনা মন্দির? তারা দাবি করেছে, তারা বলছে এটা আদিনাথ মন্দির, শিবের লিঙ্গ পাওয়া গেছে, আমরা এখানে পুজো করতে চাই। তারা বুঝতে পেরেছে যে পশ্চিম বাংলার মানুষ এখনো পর্যন্ত নিজেদের ভিতরে লড়াই করতে ব্যস্ত। এখনো বাংলার জমিনে অনেক মসজিদ আছে, যে মসজিদে তবলিগ জামাতের লোক গেলে গোসল করিয়ে দেওয়া হয় মসজিদকে। বাংলার জমিনে এমনও অনেক মসজিদ আছে যে বিশেষ কোনো দল, সেই দলের লোক যদি ইমামতি না করে তার পিছনে নামাজ হবে না, ফতোয়া দিই। আবার বাংলার জমিনে অনেক অনেক লোক আছে যারা বলে যে কিয়াম করলে সোজা ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। এই যে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি, এই কাদা ছোড়াছুড়ির সুযোগটা পেয়ে এই আরএসএস এর এজেন্ট তারা পরিষ্কার বুঝতে পেরেছে যে আমরা একটা দাঙ্গা করব। সেই দাঙ্গার ব্লু প্রিন্ট রূপরেখা মালদার adina masjid দিয়ে শুরু করেছে। আপনাদের প্রত্যেক দাহারানি যত বড় বড় মসজিদ আছে, মাদ্রাসা আছে, অবিলম্বে সিসি ক্যামেরা লাগান। এটা সময়ের দাবি। বাংলার প্রত্যেকটা মসজিদকে আমি বলবো সিসিটিভি ক্যামেরা লাগান। যে কোনো মুহূর্তে শিবের লিঙ্গ হঠাৎ করে মাটির মধ্যে ঠেলে উঠবে। কি ঠেলে উঠবে বলেন? শিবের লিঙ্গ ঠেলে উঠবে। তার পরের দিন বলবে এটা আমাদের মন্দির। আপনার কি করার আছে? কি করার আছে বলেন? 750-600 বছরের মসজিদ, adina masjid, সেটাকে বলছে আমরা এখানে পুজো করব, অনুমতি দিতে হবে। তারা দাবি যদি করতে পারে আপনার মসজিদটাকে বানাবে। তাই অনুরোধ করে বলে যাচ্ছি ভাই, তবলিগ জামাত তবলিগ জামাতের জায়গায় থাকো, ফুরফুরা সিলসিলা ফুরফুরা জায়গায় থাকো, বেরেলি বেরেলির জায়গায় থাকো, যে যা করছে তার হিসাব সে দেবে। তবে আমাদের পরিচয় আমরা সকলে কলেমার ভাই, এটা বলতে পারবো? বলতে পারবো ইনশাআল্লাহ। যদি কেউ জলসার মধ্যে বিভেদ সৃষ্টি করে যে ওদের সালাম দেবে না, ওদের মিলাদে আনবে না। পরশুদিন একটা পীর সাহেব, আমার একটা প্রোগ্রাম ছিল, বলছে আব্দুল্লাহ জুবায়ের আসলে আমি যাব না। বললে কেন? বলছে আমাদের দলের লোক না। আমি বললাম ভাই, আরে ইসলামে আমার দল কোথায় পেলি রে ভাই? আমাদের একটাই তো দল, একটা মুসলমান, আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম, চার ইমাম, আমরা তাদেরকে মানি, হাক্কানি অলি, হাক্কানি পীর, আমরা তাদের সবাইকে হক মনে করি যারা কোরআন সুন্নাহর উপরে। এর বাইরে তো আমাদের কোনো দল থাকার দরকার নয়। কেন বিভেদ করছেন সমাজের মধ্যে? কেন আপনি মানুষকে বিভ্রান্ত করে বলছেন যে এরা জাহান্নামী? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবারা যুদ্ধ করতে গেল। যুদ্ধ করতে করতে একজন অমুসলিম তাকে যখন মারতে গেল, আঘাত করতে গেল, তখন সে লা ইলাহা ইল্লাল্লাহ ভয়ে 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 কলেমা পড়ে পড়ে নিল। আল্লাহর নবী সাহাবা তারপরে তাকে আঘাত করলেন, হত্যা করে ফেললেন। নবীর কাছে যখন বিচার দেওয়া হলো, আল্লাহর নবী বললেন, এ মুসলমান, তুমি জবাব দাও, যে ব্যক্তি কলেমা মৃত্যুর আগে পড়ে নিয়েছে তুমি কেন তাকে হত্যা করলে, কেন কতল করলে? ওই সময় ওই মুসলমান বললেন, আল্লাহর নবী, ও ব্যক্তি কলেমা মুখ দিয়ে পড়েছে, অন্তর থেকে পড়েনি। কারণ এতদিন যে কলেমা পড়েনি, যে মৃত্যুর ভয়ে কলেমা পড়েছে, নিশ্চয়ই মৃত্যুর ভয়ে কলেমা পড়া মানে মুখ দিয়ে পড়েছে, অন্তর দিয়ে পড়েনি। এতদিন তো কলেমার বিরোধিতা করেছে, যুদ্ধের ময়দানে নিজের জীবন বাঁচাতে কলেমা পড়ে মুসলমান হয়েছে, তাই কলেমা দোহাই দিয়ে বাঁচতে চাচ্ছিল। আমি ভেবেছি ইসলামের শত্রু, এই জন্যকে হত্যা করেছি। নবী বললেন, তুমি তার অন্তরের ভিতরে কি করে প্রবেশ করেছো? হতে তো পারে সেই লোকটা মুখ দিয়ে কলেমার সাথে সাথে অন্তর থেকে কলেমা পড়ে মৃত্যুর ভয়ে হলেও মুসলমান হয়ে চলে গেছে। মারতে গেছে, বলছে আমি লা ইলাহা ইল্লাল্লাহ, আমি মুসলমান, আমাকে মারিস না, আর তুমি মেরে দিলে? বলছে না হুজুর, ও তো মুখ দিয়ে বলেছে মরণের ভয় থেকে। নবী বলছে মরণের ভয় দিয়ে বলেছে না সত্যি বলেছে? তুমি কি তার অন্তর চিরে দেখেছো? কেন মারতে গেলে? তাহলে আমরা ভেদাভেদ কেন করব? ভেদাভেদ করো না। কোরআন এক, কাবা শরীফ এক, বিশ্বের সমস্ত মুসলমান ভাই ভাই। এটা মানতে যারা পারে না, আজও পর্যন্ত তারা জনগণকে বিচ্ছিন্ন করে রেখেছে। আল্লাহ আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। এই আউস এবং খাজরাজ গোত্র 100 বছর লড়াই করে করে যখন রক্ত সব শেষ হয়ে গেল, মারামারি করে যখন ধ্বংস হয়ে গেল, আল্লাহ পাক তার হাবিব বললেন, হাবিব আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। তোমরা সবাই মিলে আমি আল্লাহ আসমান থেকে যে রশি, যে রুজ্জুটা ছুড়ে দিয়েছি, ওটাই তুমি মজবুত করে ধারণ করো। সবাই মিলে তোমরা কোরআন ধরো, সবাই মিলে কোরআন ধরো। আজকের প্রত্যেকটা ছেলে যদি ফজরের নামাজের পরে আল্লাহর কোরআনটা ধরে নেয়, আর আমাদের মধ্যে কোনো সমস্যা থাকার কথা নয়। প্রত্যেক ঘরে ঘরে যখন কোরআনের আলো পৌঁছে যাবে, এই যে মাদ্রাসা তৈরি হয়েছে, এদের একটাই মাত্র দায়িত্ব, এদের একটাই মাত্র টার্গেট, প্রত্যেকটা বাড়িতে মানুষ যাতে কোরআন শিখতে পায়। আচ্ছা, এবার আপনারা আমার সঙ্গে উত্তর দেন, কোরআনটা ফুরফুরা সিলসিলার কোরআন না তবলিগ জামাতের কোরআন? কি বলছেন? ঠিক করে বলছেন? কোরআন আল্লাহর? হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফুরফুরার নবী না তবলিগ জামাতের নবী? এখানে যারা হাত বাঁধে তিনি তাদের নবী, না নাবির নিচে যারা হাত বাঁধে তাদের নবী? যারা ইয়া নবী সালাম আলাইকা বলে তাদের নবী, না যারা জামাতে যায় তাদের নবী? কাদের নবী? উত্তর দিচ্ছেন আল্লাহ। কে উত্তর দিচ্ছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হ্যাঁ বিশ্ববাসী শুনে রাখো, আমি আল্লাহ পাক বিশ্ববাসীর কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ববাসীর জন্যে, গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্যে দয়ার সাগর হিসাবে আমি আল্লাহ নবীকে পাঠিয়েছি।
জোরে বলুন। তিনি ফুরফুরার নবী, তিনি তাবলীগ জামাতের নবী, তিনি বেরেলিদের নবী, তিনি হানাফিদের নবী, শাফি মাযহাবের নবী, তিনি হিন্দুদেরও নবী, খ্রিস্টানদেরও নবী, ইহুদিদের নবী, বিশ্বের জমিনে এমনকি পশু পাখিরও নবী তিনি। যত উম্মত উম্মতানি কিয়ামত পর্যন্ত আসবে, আমার নবী হলেন বিশ্ববাসীর জন্যে রহমত। তাহলে নবী যদি সবার হলো, যারা বলছে আমরা জান্নাতি আর আমাদের দলের লোকগুলো এই জান্নাতি, বাদবাকি যারা আমাদের সাথে নেই জাহান্নামী, তারা কি ঠিক বলছে ভাই? এবার প্রশ্ন করুন, আল্লাহ কার? মুসলমানদের জন্য কি শুধু আল্লাহ? না। শুধু কি ফুরফুরার জন্য আল্লাহ? শুধু কি তবলিগ জামাতের লোকদের জন্য আল্লাহ? শুধু কি কাদরিয়া চিস্তিয়ার জন্য আল্লাহ? শুধু কি আহলে হাদিসদের জন্য আল্লাহ? আল্লাহ পাক বলছে না, আমি আল্লাহ সবার। তুমি যখন সূরা ফাতিহা পড়ো, তুমি তো বলেই ফেলেছো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই রবের যিনি বিশ্ব জগতের পালন কর্তা। জোরে বলুন। কোরআনও সবার, আল্লাহও সবার, তাই তো নাকি? নবীও সবার। এবার কোরআনটা কাদের? প্রমাণ করতে হবে না? মুখে বললে হয়ে যাবে? মুখে বলার কোনো এখন আর দাম নাই। কোরআন কাদের? কোন পীরের মুরিদ যদি বলে আমাদের কোরআন, অবশ্যই তিনি ভুল বলবে। তবলিগ জামাতের লোক যদি বলে আমরা কোরআনটা শেখাশিখি করি আমাদের কোরআন, অবশ্যই তারা ভুল বলবে। কোনো বেরিলি যদি বলে আমাদের কোরআন, অবশ্যই সে ভুল বলবে। কোনো হানাফি যদি বলে আমাদের কোরআন, অবশ্যই সে ভুল বলবে। কোরআন কাদের? কোরআন নিজেই জবাব দিচ্ছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাদিরা। 18 পারা 18 পৃষ্ঠা 13 নম্বর লাইনের 1 নম্বর আয়াত, সূরার নাম ফুরকান। আল্লাহ পাক শোনাচ্ছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাদিরা। বরকতময় তিনি, পবিত্রময় তিনি, যিনি তার বান্দার উপরে, এখানে বান্দা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক শোনাচ্ছে তিনি তার বান্দার উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কুরআন নাজিল করেছেন, ফুরকান নাজিল করেছেন, যাতে করে বিশ্ববাসীকে তিনি সতর্ক করতে পারে। বললে হুজুর সবার জন্য যে কোরআন, এটা তো পরিষ্কার কোনো খবর পেলাম না। এবার চলুন সূরা বাকারায় চলুন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। দ্বিতীয় পারা 8 পৃষ্ঠা 1 নম্বর লাইনের 185 নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ পাক বলছে, এই মূল্যবান সম্পদকে, এই পবিত্রময় কোরআনকে আমি আল্লাহ বেছে বেছে দেখে দেখে রমজান মাসে নাজিল করলাম। আর নাজিল করার পরে বলেছি হুদাল লিন্নাস, এটা বিশ্ববাসীর জন্য হেদায়েত, মানুষ এর কাছ থেকে হেদায়েত পাবে। বিশ্বের মানুষের জন্য কোরআন ফুরফুরা সিলসিলার একার সম্পত্তি না, এটা শুধু তবলিগ জামাতের সম্পত্তি না, হানাফি মাযহাবের সম্পত্তি না। কোরআন হলো বিশ্ব যতদিন থাকবে, কিয়ামত পর্যন্ত যতদিন মানুষ বেঁচে থাকবে, কোরআন ততদিন মানুষের হেদায়েতের পক্ষে থাকবে। তাহলে আল্লাহ যদি সবার হলেন, কোরআন যদি সবার হয়, আর নবী যদি সবার হয়, যারা বলছে আমরা এই দলের, আমাদের দল এই, যারা এখনো মুসলমানদেরকে ভাগাভাগি করছে, একটা বক্তা গেলে আরেকটা বক্তা যাব না, ওদের আমাদের মসজিদে আসতে দেব না, ও মরে গেলে ওর বাড়িতে জানাজা পড়তে দেব না, ও আমাদের দলের নাই তাকে ওকে সালাম দেব না, এই কথা এখনো পর্যন্ত যারা দাঁড়িয়ে বলছে, এরা কারা ভাই? বোঝার দরকার আছে না নাই? বিভেদ কারা করছে? কারা বিভেদ করছে? একই দস্তরখানে যদি পাশে একটা হিন্দু আমার কাছে এসে বলে, ভাই তোমার পাতে বসে প্লেটে বসে দুটো ভাত খাবো, ইসলাম কি বলেছে ওকে দূরে সরিয়ে দাও? বলেনি তো। কোনো মুসলমানের বাড়িতে কোনো হিন্দু যদি বলে আমি বিপদে পড়ে এসছি ভাই, রাত্রে তোমার বাড়িতে একটু ঘুমাবো, তুমি কি একটু জায়গা দেবে? এটা কি আমরা ইসলাম কি বলেছে ওকে আউট করে দাও মেরে বলেছে? বলে নাই। কোনো অমুসলিমের মেয়ে যদি তার বিয়ে না দিতে পারে, মুসলমান মহল্লায় যদি এসেছে একটু সহযোগিতা চায়, সেখানে সহযোগিতা ইসলাম করতে কি নিষেধ করেছে? করেনি। অবশ্যই অমুসলিমদের সহযোগিতা করতে বলেছে। তাহলে সব জায়গায় যখন ইসলামের সার্বজনীন ব্যাপার, তাহলে কারা কত মন ছোট হলে, কতটা সংকীর্ণ মনের হলে এখনো পর্যন্ত বাংলার জমিনে কিছু হুজুর, কিছু পীর নামধারী আছে, কিছু বক্তা নামধারী আছে, যারা এখনো পর্যন্ত কিছু বক্তার সঙ্গে বক্তব্যই করতে চায় না। কেন? তুমি ভয় পাচ্ছ কেন ভাই? তুমি কোরআন থেকে কথা বলবে, আমি সেই কোরআন থেকে কথা বলবো। তুমি হাদিস থেকে কথা বলবে, আমি হাদিস থেকে কথা বলবো। তুমি নবীর জীবনী বলবে, আমিও নবীর জীবনী বলবো। তাহলে দল কেন ভাই? কোনো দল নাই। যারা দলে ভাগাভাগি করেছে তারা ধ্বংস হয়ে গেছে, একটাও জাতি টিকে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহ আমার উম্মতকে যেন সমিলে ধ্বংস করবেন না।